প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। অনেকদিন পর আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি একটা ব্যতিক্রম ভিডিও হবে। আপনারা সকলেই জানেন যে আমরা সুপারি বিজনেস করি। আসলে আমরা কিভাবে সুপারিগুলো স্টক করি এবং মজুত করে রাখি সেই সম্পর্কে আজকের ভিডিওটা আপনাদেরকে দেখাবো। আসলে অনেকদিন থেকে অনেক ভাই আমাদেরকে রিকোয়েস্ট করতেছেন যে কি আমরা কিভাবে সুপারি স্টক করি সেই সম্পর্কে একটা ভিডিও দেওয়ার জন্য। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমরা কিভাবে সুপারিটা স্টক করতেছি এবং কি পরিমাণ সুপারি স্টক করব এবং কিভাবে কিভাবে সুপারিগুলো স্টক করব সেই সম্পর্কে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আসলে আমরা কয়েক ধাপে সুপারি স্টক করব। আসলে এটা প্রথম ধাপ আমাদের সুপারি স্টক করার। বিভিন্ন এলাকার বিভিন্ন মানুষ বিভিন্নভাবে সুপারিগুলো স্টক করে। আমরা যেভাবে সুপারি স্টক করব ভিডিওর মাঝামাঝি পর্যায়ে আপনারা দেখতে পারবেন। আপনারা ভিডিওর মাধ্যমে যে সুপারিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আমাদের বাগানের সুপারি। যে বাগানগুলো আমরা কিনে নিছি অনেকদিন আগে, সেই বাগান থেকে আমরা যে সুপারিগুলো নামাইছি সেই সুপারিগুলো হচ্ছে এগুলো। এছাড়াও আমরা বাজার থেকে কিছু সুপারি কিনে নিয়ে আসছি। টোটাল আমরা পনেরো কাউন্ট সুপারি একটা গর্তে রাখবো। আপনাদেরকে এখন দেখাবো আচ্ছা আমরা কিভাবে গর্তটা করছি এবং কি পরিমাণ গর্তটা হয়েছে। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে আমরা একটা গর্ত করছি। এই গর্তটা কিভাবে সুপারি রাখবো সেই সম্পর্কে আপনাদেরকে বলতেছি একটু পর। এসব কাজ আমরা নিজেরাই করে থাকি। আসলে নিজেরা পরিশ্রম করতে না পারলে আসলে ব্যবসা করে তেমন একটা সুবিধা পাওয়া যায় না। এখন ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা পলিথিনের ব্যাগ নিয়ে আসছি। এটা আসলে মূলত একটা ব্যাগ আমরা তৈরি করে নিয়েছি পলিথিনটাকে। আমাদের গর্তটা যে আমরা যে পরিমাণ করছি ওই গর্ত অনুযায়ী আমরা পলিথিনটাকে সাজায় নেব। পলিথিনটাকে এবং গর্তের মধ্যে আমরা ভরবো। এই পলিথিনটা আমরা এখন গর্তের মধ্যে ভরতেছি। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে আমরা কিভাবে গর্তের মধ্যে নিই। এখন গর্তের মধ্যে আমরা ভালোভাবে সাজায় নেবো পলিথিনটাকে। সাজায় নেওয়ার পর আমরা কিছু পরিমাণ পানি দেবো। গর্তের ভিতরে পলিথিন ব্যাগটা নেওয়ার সময় অবশ্যই সতর্ক থাকতে হবে, কোনোভাবেই যেন কোনো ফুটা না হয়। পলিথিনের ব্যাগটি ফুটা হলে সেই পানিটা বের হয়ে যাবে ওখান থেকে এবং পানিটা শুকাই গেলে পরবর্তীতে সুপারিটা তেমন মজবে না এবং ভালো হবে না, মুখটা খেয়ে যাবে। আমরা সুপারি দেওয়ার আগে আমরা এখানে দুই বালতির মতো পানি দেবো, যাতে সুপারিটা দেওয়ার সময় আঘাত না পড়ে পলিথিনের উপর, পানির উপরে আঘাতটা পড়ে। আসলে ছোট্ট একটা ভিডিওর মধ্যে সবকিছু আসলে তুলে ধরা সম্ভব না, আমরা যেটুকু পারতেছি ওইটুকু তুলে ধরতেছি। আপনাদের যদি কোনো প্রকার জানার কোনো বিষয় থাকে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন, অবশ্যই আপনাদেরকে হেল্প করবো যতটুকু পারি আমরা। এখন আমরা ভিডিওর মধ্যে দেখতেছেন যে আমরা বস্তায় বস্তায় সুপারি নিয়ে আসতেছি, নিয়ে এসে এবং পলিথিনের মধ্যে রাখবো। আপনারা দেখতে পাচ্ছেন সুপারিগুলো পলিথিনে দেওয়ার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কোনোভাবে যেন পলিথিনে আঘাতটা না পড়ে। পর্যায়ক্রমে আমরা এখানে পনেরো বস্তা সুপারি দেবো। পনেরো বস্তা আসলে পনেরো কাউন্ট হয়, আমাদের এলাকায় যে কাউন্ট হিসাব হয় বারোশো আশি পিসে এক কাউন্ট হয়। পনেরো কাউন্ট সুপারিতে আসলে পিস হিসাব করলে আসে হলো উনিশ হাজার দুইশো পিস সুপারি। আসলে উনিশ হাজার দুইশো পিস সুপারিতে আসলে আমাদের টোটাল দাম আসছে আসলে এক লাখ পাঁচ হাজার টাকা। এই একটা করতে আমরা আসলে এক লাখ পাঁচ হাজার টাকা সুপারি রাখছি এবং কস্টিং গেছে আমাদের অন্যান্য খরচ বাবদ দুই হাজার টাকা, টোটাল আমাদের এক লাখ সাত হাজার টাকা পড়ছে। আমরা বিগত অনেক বছর থেকে আমরা এই সুপারিগুলো স্টক করি। আপনারা যারা সুপারি স্টক করতে যাচ্ছেন আসলে অনেকভাবে স্টক করা যায়, আমাদের মতো করে যে স্টক করতে হবে এমনটা না। আসলে যারা নতুন তারা অভিজ্ঞতা যাচ্ছেন যে কিভাবে স্টক করবেন, আসলে তারা স্ক্রিনে দেওয়ার নম্বরে যোগাযোগ করতে পারেন, আমরা সম্পূর্ণ সহযোগিতা করবো আপনাদেরকে। আপনাদের উদ্দেশ্যে একটা বিশেষ পরামর্শ থাকবে, আসলে যারা নতুন তারা আসলে অনেক পরিমাণ ইনভেস্ট করবেন না, নতুন অবস্থায় ছোট পরিসর থেকে শুরু করবেন। ইনশাআল্লাহ অভিজ্ঞতা যখন হবে আপনাদের তখন আপনারা একটা রিস্ক নিতে পারবেন। আসলে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমরা একটা খালের দেখাইলাম হিসাবটা, আসলে আমরা এইভাবে অসংখ্য খাল রাখবো পর্যায়ক্রমে। আপনাদের উদ্দেশ্যে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আসলে কাজের ফাঁকে ফাঁকে ভিডিওগুলো করতে আমাদের অনেক কষ্ট হয়, আপনারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা আমাদের কাছ থেকে সুপারি নিতে চান আসলে তারা সরাসরি এসে আমাদের কাছে সুপারি নিতে পারবে। আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিবেন এবং আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসলে আপনাদের কমেন্ট আমাদেরকে উৎসাহিত করে অনেক। অনেকে জানতে চাচ্ছেন যে আমাদের এলাকায় সুপারির দাম কী রকম এবং আমাদের কাছ থেকে কীভাবে সুপারি নিতে পারবেন আপনারা, সেই সম্পর্কে পরবর্তী একটা ভিডিওতে আপনাকে জানাবো। অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।